নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সাবধান করার জন্যে একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার ব্লগটা হলো এই জায়গাগুলোতে লাল মরিচ বা লঙ্কা রাখলে ভিখারিও কোটিপতি হয়ে যেতে পারে। লাল মরিচ বা লঙ্কা। তাহলে ভিডিওটা দেখলে প্রত্যেকেই উপকৃত হবে। লাল লঙ্কা, লাল মানে বুঝতে পারছো, খুবই মানে গুরুত্বপূর্ণ জিনিস। এই লাল লঙ্কা মঙ্গলবার দিনকে রেখে দাও। কি কি কাজ সেটা বলবো। গাছের যেমন গুণ আছে, নানান রকম গুণ এবং অগুণ দু রকমই আছে, সেরকম ফলেরও গুণ এবং অগুণ দু রকমই আছে। তাহলে জানতে হবে কোনটার গুণ আর কোনটার অগুণ। লঙ্কা সম্বন্ধে বলবো আজকে। লঙ্কা, লেবু, নুন এগুলো কি কি কাজ আছে। এই যে যারা তন্ত্র মন্ত্র যারা করে তাদের তো লঙ্কা প্রথমেই দরকার। লঙ্কা, লবঙ্গ, তেজপাতা এইসব দিয়ে তারা অনেক মানে তুকতাক এইসব নানান রকম কাজ এইসব দিয়ে করে। তাহলে আমরা একটা দুরকমভাবে আমরা বেঁচে থাকি, একটা হচ্ছে একটা সুখ এবং দুঃখ। তাই আমরা কেউ সুখ নিয়ে চলি, আমরা কেউ আবার দুঃখ নিয়ে চলি, দুঃখ নিয়ে চলি। তাহলে আমরা সাধারণত একরকম আশা করি আর আর একরকম হয়ে যায়। আমরা যেটা চাই সবসময় যদি হতো তাহলে তো খুবই মঙ্গল হতো। আবার অনেক সময় খারাপও হয়ে যায়, ভালোও হয়। তাহলে অনেক সময় শত্রু, যাদের খুব অনেক উন্নতি অনেক ভালো, তাদের পিছনে সব সময় শত্রু লেগে থাকে। তাহলে শত্রুর হাত থেকে বাঁচার উপায় কি সেইটা সম্বন্ধে বলবো। মনে মনে মানে তারা তো খুবই কয়েক আজকালকার ম্যাক্সিমাম লোকই মুখে মধু বুকে বিষ। তাহলে এই সব মানুষদের কি করে চিনবে, কি করে বুঝবে বা তারা কি কি করে সেইগুলো সম্বন্ধেই বলবো। এই যে প্রথম হচ্ছে একটা একটা করে বলবো, যেটা সুবিধা সেটা করবে। এই লঙ্কা দিয়ে টোটকা, লাল শুকনো লঙ্কার কথাই তাহলে বলবো। মঙ্গলবার এই কাজটা করতে হবে। যদি কারো জীবনে হাজার সমস্যা, তারা মঙ্গলবার দিনকে অবশ্যই এই কাজটা করো। মঙ্গলবার দিনকে রাত্রিরে শোয়ার আগে এক গ্লাস জল নিতে হবে এবং লঙ্কা, শুকনো লঙ্কাগুলোকে ছিঁড়ে, লাল শুকনো লঙ্কা ছিঁড়বে, ছিঁড়ে ওই শুকনো লঙ্কা থেকে 21টা বীজ গুনে গুনে বার করে ওই এক গ্লাস জলে দিয়ে দেবে। তারপর সেই জলটা সারা রাত যেখানে শোবে ঠিক সেই খাটের তলায় রাখবে বা চৌকি যে যেখানে শো তার নিচে রাখবে। তারপর নিজের পা থেকে মাথা পর্যন্ত সেই জলটা ক্লক ওয়াইজ ঘুরে নেবে নিজের পা থেকে মাথা পর্যন্ত। ঠিক সকালবেলা ওটা কাজটা করতে হবে। তারপর বাইরে ফেলে দিয়ে আসবে, আর ফেলে দিয়ে একবারও পিছন ফিরে তাকাবে না, চলে আসবে। তাহলে এই একটা কাজ হলো, যেটা খুশি সেটা করো। মঙ্গলবার দিন 5টা লঙ্কা আর একটু নুন নেবে। যদি কেউ খারাপ করছে মনে করছো, বাড়িতে খুব ক্ষতি হচ্ছে মনে হচ্ছে, তোমাকে কেউ হিংসা করছে, ক্ষতি চাইছে, মোটামুটি বুঝতে পারা যায়, তাহলে কি করবে সেই সময় এই 5টা লঙ্কা আর একটু নুন নিয়ে মাথা থেকে পা পর্যন্ত এই ক্লক ওয়াইজ ঘুরিয়ে 5বার বা 7বার ঘুরিয়ে বাড়ির বাইরে ফেলে দাও, পুকুরে, ড্রেনে, যেখানে যা রাস্তায় ফেলে দেবে, ফিরে আর তাকাবে না, পিছন ফিরে ফেলে দিয়ে। এইভাবে পরপর 3টে মঙ্গলবার করো। এটাও কিন্তু রাত্রিরেই করবে, মঙ্গলবার রাত্রিরে। তাহলে তোমার আর কোনো ক্ষতি করতে পারবে না। তুমি আস্তে আস্তে বুঝতে পারবে যে তোমার অমঙ্গলগুলো দূরীভূত হচ্ছে। একটা মাটির প্রদীপ নিয়ে একটা লঙ্কা নিয়ে তেল দিয়ে জ্বালিয়ে দাও। তাহলে এটা খারাপ করছে সেটার জন্য না, কারুর অনেক সময় ব্যবসা বাণিজ্য খারাপ যাচ্ছে, লেনদেন ঠিক হচ্ছে না, চাকরির জায়গা ঠিক ভালো নয়, বা গাড়ি চলছে না ঠিক মতো, যাদের গাড়ি আছে, যাদের নানান রকম ব্যবসা আছে, তাহলে এই সমস্ত জায়গায় প্রদীপের মধ্যে একটা লাল লঙ্কা, একটু নুন আর সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে দেবে। তাহলে যেখানে মানে বাড়িতে বা গাড়িতে বা দোকানে যেখানে মানে যে কাজটা খারাপ হচ্ছে সেখানে জ্বালিয়ে দাও। এটাও কিন্তু পরপর 3টে মঙ্গলবার করবে। তাহলে এরপর বলবো, বাড়ির ওপর যাদের নজর লাগে, সব সময় একটা অশান্তি, চারিদিকে দেখবে যে কোনো কাজটাই সুষ্ঠুভাবে হচ্ছে না, চিৎকার চেঁচামেচি, দম্পতির মধ্যে অশান্তি, মা বাবার মধ্যে কলহ, এইসব হলে লাল কাপড়ের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা লেবু আর একটু নুন নাও, নিয়ে ভালো করে বেঁধে দরজার ওপরে বেঁধে দাও ঠিক পূর্ব দিকে। তাহলে আর একটা পাত্রে লঙ্কা নিয়ে সারা বাড়িতে ছিটিয়ে দাও সেই লাল লঙ্কা। এক গ্লাস জল নাও, শুদ্ধ জল নিয়ে সেই জলটা সারা বাড়িতে কোনায় কোনায় ছিটিয়ে দাও। দেখো বাড়িতে কোনো রকম নজর লাগবে না এবং ইতিবাচক শক্তি ঘরে ঢুকবে। তারপর সেই লঙ্কা সামান্য জল যেটা থাকবে বাড়ির বাইরে ফেলে দাও। তাহলে এইগুলোর মধ্যে যে কোনো একটা করো, যার যেটা অসুবিধা হচ্ছে। বললাম কোনটার জন্যে কি করতে হবে সেটা তো স্পষ্ট করে বলে দিলাম। তাহলে যত রকম যত শত্রুই হোক না কেন কোনো রকম ক্ষতি করতে পারবে না। দেখবে সে আস্তে আস্তে আর তোমার দিকে তাকাচ্ছেও না, কু নজরও দিচ্ছে না, কুদৃষ্টিও দিচ্ছে না, কোনো কিছু খারাপও করছে না, কালা জাদুও করছে না, টোনা টোটকাও করছে না। এই লঙ্কার প্রতিকার যদি এইভাবে করো। তাহলে আমি এতগুলো টোটকা বললাম, যার যেটা অসুবিধা সে সেটাই করো। তাহলে প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। প্রত্যেকেরই অশান্তি বাড়িতে, শান্তি তো কারুরই নেই, তার মধ্যেও চলতে হবে, এইভাবেই চলো। তাহলে আজকের মতো বিদায়। অবশ্যই ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ারটা করে দাও এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। বিদায়।